আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এবং পর্ষদ সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায় এখন জেলে রয়েছেন। এছাড়াও আরও অনেকেই, শান্তিপ্রসাদ সিনহার মতো আরও অনেকেই এখনও জেলে রয়েছেন। কিন্তু সিবিআই এসএসসিকে কোর্টকে জানিয়েছে যে যারা এরকম অবৈধভাবে চাকরিতে এখনও রয়ে গেছেন তাদের সকলকেই কিন্তু সিবিআই জেলবন্দি করবে। এই সম্বন্ধে আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। অতএব যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন আপনাদের সতর্কতার জন্য বলছি যে আপনারা অতি অবশ্যই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ মেনে 7ই নভেম্বরের মধ্যে আপনারা স্বেচ্ছায় পদত্যাগ করুন। তো চলুন আজকে এই সম্বন্ধেই আজকের ভিডিওটি আলোচনা করব। তবে যাওয়ার আগে আমাদের চ্যানেলটি যারা দেখছেন, এরকম লেটেস্ট ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং লেটেস্ট ভিডিও সহজেই পেয়ে যাবেন। অবৈধভাবে চাকরি পেয়েছেন এরকম সবাইকে জেলবন্দি করতে চাই, আদালতে এমনটাই জানালেন সিবিআই। অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জিত কুমার বাগের কমিটির তরফে হাইকোর্টের রিপোর্ট দিয়ে জানানো হয়েছে, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও নিয়ম ভেঙে এসএসসির মাধ্যমে গ্রুপ সিতে 381 জনকে চাকরির সুপারিশ দেওয়া হয়েছিল। 381 জনের মধ্যে এরকম অনেকেই আছেন যাদের খুঁজে বের করতে হবে। সিবিআই এর আইনজীবী জানান, তারা প্রত্যেককেই জেলবন্দি করতে চান, কারণ যারা বাইরে আছেন তারা তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করতে পারেন। দুর্গা পুজো জেলেই কেটেছে, লক্ষ্মী পুজো সেখানে থাকতে হচ্ছে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসএসসির প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা, এসএসসির প্রাক্তন ভারপ্রাপ্ত চেয়ারম্যান অশোক সাহা এবং দুই মিডলম্যান প্রসন্ন কুমার রায় এবং প্রদীপ সিংকে প্রত্যেককেই 19শে অক্টোবর পর্যন্ত জেল হেফাজতে নির্দেশ দিয়েছে আলিপুর আদালত। এসএসসি গ্রুপ সি তে নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিট পেশের পর বুধবার প্রথমবার পার্থ চট্টোপাধ্যায় সহ 6 জনকে আলিপুর আদালতে পেশ করেছিল সিবিআই। আইনজীবী সওয়াল করেন, যারা গ্রেপ্তার হয়েছেন নিয়োগ দুর্নীতিতে তাদের প্রত্যেকেরই যোগসাজশ রয়েছে। শুনানিতে মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের আইনজীবী দাবি করেন, এসএসসি পাঠানো লক্ষ লক্ষ সুপারিশপত্রে সই করতে হতো তাকে, তাই সেখানে কল্যাণময়ের স্ট্যাম্প সই ব্যবহার করা হতো। লক্ষ লক্ষ কাগজ দেখে সই করা সম্ভব ছিল না তার পক্ষে, এই ছিল তার যুক্তি। যদিও কোর্ট সেটা মানেনি, তাকে আবারও জেলে পাঠিয়েছে এবং আশা করি 19 তারিখে 19শে অক্টোবর পর্যন্ত তাদের সবাইকে জেলে হেফাজতে থাকতে হবে। অতএব যারা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিল, অতএব 7ই নভেম্বরের মধ্যে অবৈধভাবে যে প্রায় 8,000 নিয়োগ, ভুয়ো নিয়োগ রয়েছে, যারা ওএমআর শিটে খালি ওএমআর শিট জমা দিয়েছিল, দিয়ে যারা 52, 53 এমনকি 55 নম্বর পেয়ে এখন চাকরি করছে, তাদের সবাইকেই তিনি আদেশ জারি করেছিলেন যে 7ই নভেম্বরের মধ্যে তারা যেন স্বেচ্ছায় পদত্যাগ করে। অতএব এই 7ই নভেম্বরের মধ্যে আপনারা করুন, নতুবা CBI কিন্তু আপনাদের খুঁজে খুঁজে বের করবে এবং জেলে পাঠাবে। এটা কিন্তু ভবিতব্য আপনাদের থাকছে। অতএব এটাই ছিল আজকে আমাদের লেটেস্ট ভিডিও। এরকম লেটেস্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।